প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা চাকরির দায় দায়িত্বে জীবন কেটে যায়। তবে অনেকেই আছেন যারা এই চাকরির রুটিন ভেঙে ইভিনিংস আর ছুটির দিনগুলোকে রূপ দিতে যাচ্ছেন কিছু অসাধারণ উদ্যোগে। আজকের এই পর্বে আমরা কথা বলবো কিভাবে চাকরির পাশাপাশি গড়ে তোলা যায় একটি জুতার ব্যবসা, নিজের একটি ব্র্যান্ড। সময় ব্যবস্থাপনা। চাকরির পাশাপাশি ব্যবসা মানেই সময়ের সংকট। দিনে অফিস, রাতে সংসার, এর মাঝেই ব্যবসার কাজ মানে হচ্ছে পরিকল্পনার যুদ্ধ। কিন্তু যদি সময়কে ভাগ করে প্রয়োজনে সাহায্য নিয়ে চালানো যায়, তাহলেই সম্ভব একটি সুন্দর ভারসাম্য গড়ে তোলা। ব্যক্তি যদি একা শুরু করেন তাহলে করণীয়, প্রতিদিন নির্দিষ্ট 1-2 ঘন্টা বরাদ্দ রাখতে হবে ব্যবসার জন্য। সেটি হোক রাত 9টা থেকে 11টা বা সকাল 6টা থেকে 8টা। সেই সময়টিকে ব্যবসার পবিত্র সময় হিসেবে রাখতে হবে, যেন অফিসের কাজ বা পারিবারিক কিছু তাতে হস্তক্ষেপ না করে। কাজ ভাগ করে নিতে হবে 4টি ভাগে। প্রোডাক্ট ম্যানেজমেন্ট, কোন প্রোডাক্ট তৈরি হবে বা রিস্টক করতে হবে। মার্কেটিং ও কন্টেন্ট, সোশ্যাল মিডিয়ায় কি পোস্ট হবে, কিভাবে প্রমোশন চলবে। Customer service, message inbox, order confirmation, delivery ও ফাইন্যান্স, অর্ডার প্যাকেজিং, কুরিয়ার, বিকাশ নগদের হিসাব। এর সবকিছু লিখে রাখতে হবে একটি ফিজিক্যাল নোটবুকে বা গুগল ক্যালেন্ডারে। প্রতিদিনের কাজ লিস্ট আকারে থাকলে মস্তিষ্কে চাপ কমে, কাজের গতি বাড়ে। যদি কেউ ছোট একটি টিম তৈরি করতে চান তাহলে টিম মানেই বড় পরিসরে অফিস নয়, নিজের পরিবারের সদস্য, বন্ধু বা একজন বিশ্বস্ত সহকারী দিয়েই শুরু করা যায়। উদাহরণস্বরূপ একজন কাস্টমার কেয়ার পার্সন রাখতে পারেন, যিনি ইনবক্সে রিপ্লাই দিবে ও অর্ডার কনফার্ম করবে। একজন ডেলিভারি কোঅর্ডিনেটর রাখতে পারেন, যিনি প্যাকেজিং ও কুরিয়ার বিষয়গুলো দেখবেন। প্রোডাক্ট ডিজাইন বা কন্টেন্টের জন্য ফ্রিল্যান্স ডিজাইনারও নেওয়া যেতে পারে, চুক্তিভিত্তিক। কাজ ভাগ করে নিলে সময় বাঁচে, মান বজায় থাকে এবং আপনি মূল ব্যবসায়িক দিক যেমন নতুন আইডিয়া, ব্র্যান্ড ভিশন ও গ্রোথ প্ল্যানিং এসবের দিকে মন দিতে পারেন। সবশেষে সময় ব্যবস্থাপনা কেবল ঘড়ি দেখা নয়, এটা এক ধরনের মানসিক প্রস্তুতি। নিজেকে বুঝতে হবে কোন সময়টাতে আপনি সবচেয়ে প্রোডাক্টিভ এবং কোন কাজ আপনি নিজে করবেন আর কোনটা অন্যের হাতে দেবেন। ছোট একটা কথা মনে রাখতে হবে, আপনি একাই সব করতে পারবেন না, কিন্তু সঠিকভাবে ভাগ করে দিলে অনেক কিছু সম্ভব। ব্র্যান্ডিং ও কাস্টমার কানেকশন। একটা ভালো জুতার ডিজাইনই সবকিছু নয়। বাজারে হাজারো ব্র্যান্ড, হাজারো ডিজাইন প্রতিদিন জন্ম নিচ্ছে, তবে টিকে থাকে সেই ব্র্যান্ড যেটা কাস্টমারের সাথে সম্পর্ক গড়ে তোলে, বিশ্বাস তৈরি করে। একটা জুতার ব্র্যান্ড গড়ার জন্য প্রথমেই দরকার একটি সহজে মনে রাখার নাম, যা আপনার পণ্যের পরিচিতি হয়ে দাঁড়াবে। এরপর দরকার একটি ইউনিক লোগো, যেটা দেখে মানুষ এক ঝলকেই চিনে ফেলবে আপনার ব্র্যান্ডকে। প্রোডাক্ট ফটো কিন্তু যেন হয় পেশাদার মানের, আলো ছায়ার খেলা, ব্যাকগ্রাউন্ড ক্লোজ আপ, এসব ঠিক থাকলে মোবাইল দিয়েও চমৎকার ছবি তোলা যায়। ব্র্যান্ড এস্টাবলিশমেন্টের তিনটি স্তম্ভ: নাম, ভিজুয়াল আইডেন্টিটি, নাম, লোগো, রঙের স্কিম, এগুলো একবার ঠিক করে নিলে পুরো ব্র্যান্ডে তা কনসিস্টেন্ট থাকতে হবে। ফেসবুক পেজ থেকে প্যাকেজিং, সব জায়গায় সেই থিম বজায় রাখতে হবে। কমিউনিকেশন স্টাইল, আপনার ব্র্যান্ড কিভাবে কথা বলে, সজীব, বন্ধুত্বপূর্ণ নাকি স্টাইলিশ ও প্রফেশনাল।
সব পোস্ট, ক্যাপশন, এমনকি ইনবক্সের রিপ্লাইতে সেই টোন বজায় রাখা জরুরি। কন্টেন্ট ও উপস্থিতি, নতুন design, behind the scenes, customer review, showroom বা কারখানার দৃশ্য, এইসব নিয়মিত পোস্ট করলে কাস্টমাররা আপনাকে বাস্তব ভাববে, শুধু অনলাইন পেজ নয়। কাস্টমার সার্ভিস, ভালোবাসা ও যত্নের প্রতিচ্ছবি। একজন কাস্টমার শুধু পণ্য কেনে না, সে আপনার প্রতি একটি অনুভব নিয়ে আসে। তাকে যদি আপনি গুরুত্ব দেন, তার প্রতিক্রিয়াকে যদি আপনি শ্রদ্ধা করেন, তাহলেই সে হয় আপনার ব্র্যান্ড অ্যাম্বাসেডর। প্রতিটি মেসেজের উত্তর দিন, যত ছোটই হোক, রোবোটিক রিপ্লাই নয়, ব্যক্তিগত স্পর্শ যেন থাকে। যেমন, ধন্যবাদ আপু, আপনার পছন্দটা একেবারে ইউনিক, অর্ডারটি কাল কনফার্ম করছি ইনশাল্লাহ। ডেলিভারিতে সময় মতো সেবা দিন, অবশ্যই দেরি হলে আগে থেকেই জানিয়ে দিন। সারপ্রাইজ দিলে নয়, সারপ্রাইজ টাচ তৈরি করুন। প্যাকেজিং এ স্পেশাল টাচ রাখুন। হাতের লেখা ছোট্ট চিঠি বা ধন্যবাদ কার্ড, এই ছোট জিনিসগুলো কাস্টমারদের হৃদয়ে জায়গা করে নেয়। কাস্টমারদের জন্য ফ্যাসিলিটি রাখা উচিত। অর্ডার ট্র্যাকিং সিস্টেম, কাস্টমার যেন জানে তার অর্ডার কোথায়। ফ্রি এক্সচেঞ্জ বা রিটার্ন পলিসি যতদূর সম্ভব দেওয়া যায়। লয়ালিটি পয়েন্ট বা ডিসকাউন্ট কুপন, বারবার অর্ডার দিলে রিওয়ার্ড দেয়া। কাস্টমাইজড অর্ডার অপশন, আলাদা মাপ, কালার বা ডিজাইন চাহিদা মেটানো। কাস্টমারই ব্র্যান্ডের শক্তি। যত বড় মার্কেটিং ক্যাম্পেইনই হোক, একজন কাস্টমারের মুখের প্রশংসার চেয়ে শক্তিশালী কিছুই নেই। তাই সেই একজনকেই দিন সেরা অভিজ্ঞতা, সেই হয়ে উঠবে আপনার 10 জন নতুন কাস্টমারের পথ প্রদর্শক। একটা ব্র্যান্ড দাঁড় করানো মানে শুধু পণ্য বিক্রি নয়, মানুষের মনে জায়গা করে নেওয়া। জুতা আপনি বানাবেন, কিন্তু আপনার যত্ন, সম্মান আর আন্তরিকতায় কাস্টমার বানাবে আপনার ব্র্যান্ডকে। বিশ্বাস করুন, ভালোবাসা দিয়ে ব্যবসা করা যায়, আর সেই ভালোবাসার নাম কাস্টমার কেয়ার। লাভ, শিখন আর ভবিষ্যৎ পরিকল্পনা। ব্যবসা মানে কি শুধু লাভের খাতা? না। প্রথম দিকে ব্যবসা মানে হলো নিজের ঘাম, সময়, স্বপ্ন সবকিছুকে একসাথে মাটিতে বুনে দেয়া। প্রথম কয়েক মাস, এমনকি এক বছরেও লাভ না হতে পারে, তবে সেই সময়টা হলো শেখার সময়, চরিত্র তৈরির সময়, আত্মবিশ্বাস গড়ার সময়। প্রথম যখন এক জোড়া জুতা বিক্রি হবে তখন মনে হবে এটাই যেন পাহাড় জয়, কিন্তু তারপর যখন দিনের পর দিন ইনবক্সে সাড়া দেবে না, অর্ডার আসবে না, তখন নিজেকেই প্রশ্ন করতে হবে, আমি কি এই পথেই চলবো? এই প্রশ্নের উত্তর যদি হৃদয় থেকে হ্যাঁ আসে, তবে জেনে রাখুন আপনি ঠিক পথেই আছেন। লাভ আসে ধৈর্যের বিনিময়ে। একটা লাভজনক ব্যবসা করতে হলে শুধু পণ্যের মান নয়, নিজের মানসিক শক্তি, ধৈর্য আর প্রতিজ্ঞারও পরীক্ষা দিতে হয়। প্রতিদিনের কাজ হতে হবে নিয়মিত, না চাইলেও পোস্ট করতে হবে, গ্রাহকের প্রশ্নের উত্তর দিতে হবে, অর্ডার ফলো আপ নিতে হবে। ঘুম না আসলেও মাথার মধ্যে ঘুরবে, কালকের ক্যাম্পেইনটা ঠিক মতো হবে তো? কখনো টাকা থাকবে না, তবুও পণ্যের মান ছাড় দেওয়া যাবে না। কখনো কাস্টমার ভুল বোঝাবে, তবু হাসি মুখে সমস্যার সমাধান করতে হবে। এই নীরব নিরলস শ্রমই একদিন পরিণত হয় লাভে। তবে সেটা শুধু টাকার হিসাব নয়, আত্মতৃপ্তির লাভ, সম্মানের লাভ, নিজের একটা পরিচয়ের লাভ। ভবিষ্যৎ পরিকল্পনা। যখন ধীরে ধীরে অর্ডার বাড়বে, নাম ছড়াতে শুরু করবে, তখন তৈরি হবে পরবর্তী ধাপের পরিকল্পনা। হয়তো আপনি একটি ছোট্ট শোরুম নিতে চাইবেন, শহরের অলিতে গড়ে তোলা নিজের পরিচয়ের ঘর। হয়তো নিজস্ব ওয়েবসাইট বানাবেন যেখানে মানুষ ভরসা করে অর্ডার দেবে, কিংবা নতুন নতুন কালেকশন আনবেন উৎসব, ঋতু আর ট্রেন্ডের সাথে মিলিয়ে। আর এই সবের পেছনে থাকবে একটা গভীর উপলব্ধি, একদিন যে জুতা নিজের ঘরে গুছিয়ে রাখতাম, আজ সেই জুতা হাঁটছে দেশের নানা প্রান্তে। লাভ শুধু টাকায় নয়, লাভ হলো যখন কাস্টমার বারবার ফিরে আসে, বলে, আপনার জুতাগুলো আমার খুব প্রিয়। লাভ হলো যখন আপনার বাবা মা বলেন, তুই আসলেই কিছু করে দেখিয়েছিস। লাভ হলো নিজের আয় দিয়ে কাউকে সাহায্য করতে পারার আনন্দ। আর সেই লাভের জন্য লাগবে অন্তহীন লেগে থাকা, লাগবে অহর্নিশ শ্রম, লাগবে নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার একাগ্রতা। কারণ যে মাটি চাষ করে সেই ফসল তোলে, আর যে ব্যবসায় ভালোবাসা ঢালে সেই পায় স্থায়ী সাফল্য। জুতার বাজার। পায়ে পরা একটা জুতা শুধু পা ঢাকে না, তা ঢাকে জীবনের ক্লান্তি, সময়ের কাঁটা আর অদেখা পথের প্রতিটা দাগ। আর সেই জুতার পেছনেই আছে এক বিশাল বাজার, একটা শিল্প, একটা স্বপ্নের কর্মক্ষেত্র, যার নাম বাংলাদেশের জুতা শিল্প। বাংলাদেশের জুতার বাজার শুধু প্রয়োজন নয়, এক জীবনচক্র। এখানে প্রতিদিন কোটি কোটি জোড়া পা হাঁটে, কেউ অফিসে, কেউ স্কুলে, কেউ জীবনের অজানা গন্তব্যে। আর এই পায়ের নিচে থাকা জুতা দিয়ে তৈরি হয়েছে এক বিশাল সম্ভাবনার জগৎ। নারায়ণগঞ্জ, টঙ্গী, গাজীপুর, হেমায়েতপুর এইসব জায়গার কারখানায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে কাটিং, স্টিচিং, পলিশ আর প্যাকেজিং এর মধুর শব্দ। বাটা, অ্যাপেক্স, বে, জেনিস, ওয়াকার এইসব নাম আমাদের চেনা, কিন্তু তাদের পেছনের কাজ করে হাজার হাজার কর্মী, যারা জীবনের ঘাম দিয়ে গড়ে তুলেছে এই শিল্প। চাহিদা বছর জুড়ে চলা এক অফুরন্ত স্রোত। জুতার চাহিদা কেবল পণ্যের জন্য নয়, এটা স্টাইল, প্রয়োজন আর প্রতিদিনের সঙ্গী। বাংলাদেশে প্রতি বছর 30 কোটি জোড়া জুতা বিক্রি হয়। স্কুল খুললে শিশুরা নতুন জুতা চায়, ঈদ এলে বাজারে ভিড় বাড়ে ফ্যাশন শুয়ের দোকানে, বিয়ের মৌসুমে খোঁজ চলে প্রিমিয়াম লেদার শুয়ের। মেয়েরা চায় রঙিন হিলওয়ালা ট্রেন্ডি জুতো, ছেলেরা চায় আরামদায়ক, স্টাইলিশ আর টেকসই জুতো। এই বাজার শুধু শহরে নয়, গ্রামে, মফস্বলে, পাহাড়ে, দ্বীপে জুতার চাহিদা ছড়িয়ে আছে মানুষের প্রতিটি চলায়। রপ্তানির পথে বাংলাদেশের পায়ের ছাপ। বাংলাদেশ এখন শুধু নিজের জন্য নয়, পৃথিবীর অনেক দেশের পায়ের নিচেও মেড ইন বাংলাদেশ লেখা জুতা পৌঁছে দিচ্ছে। ইউরোপ, আমেরিকা, জাপান, সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে আমাদের তৈরি leather sneakers, non leather, vegan shoe. রপ্তানির হিসাব ছড়িয়ে গেছে 1000 মিলিয়ন ডলার। এ যেন আমাদের শ্রম, শিল্প আর স্বপ্নের সম্মিলিত রপ্তানি। কেন আপনি এই ব্যবসায় আসবেন? কারণ এই ব্যবসা 12 মাসই, এর চাহিদা কমে না, বরং রং বদলায় সময়ের সঙ্গে। আপনি চাইলে নিজস্ব ব্র্যান্ড করতে পারেন, ই কমার্সে বিক্রি করতে পারেন, অথবা নিজের লোকাল দোকান দিয়েও শুরু করতে পারেন। মাঝে শুধু দরকার সঠিক পরিকল্পনা, সৎ চিন্তা আর কিছু সাহস। জুতা একটা পণ্যের নাম নয়, এটা সময়ের প্রতিচ্ছবি। পায়ের নিচে পড়া জুতার প্রতিটি চিহ্ন হয়তো বলে, এই পথ আমি পেরিয়েছি। আপনি যদি সেই চিহ্ন তৈরি করতে চান, তাহলে এই শিল্প আপনার জন্য। তৈরি হন, হয়তো একদিন আপনার বানানো জুতাই হাঁটবে পৃথিবীর রাজপথে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন আপনি এই শিল্পে কিভাবে প্রবেশ করতে চান। আমি পাশে থাকবো আপনাকে গাইড করতে ইনশাল্লাহ।